বন্ধুরা, নিয়ে চলে আসলাম পোস্ত বাটা দিয়ে চালকুমড়ো শাকের চচ্চড়ি। খেতে তো দারুণ লাগে। তো এটা মা কীভাবে রান্না করেছে তোমরা সেটা দেখতে থাকো। তো প্রথমে দেখো চালকুমড়ো শাক নেওয়া হয়ে গেছে একটু অল্প পরিমাণে, আর 5টা মতো কাঁচা লঙ্কা, তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে নেবে। আর আলু নিয়ে নিয়েছি দুটো, সবগুলো দেখো কাটা হয়ে গেছে, আলু কেটে নেওয়া হয়েছে আর শাকগুলো কেটে নেওয়া হয়েছে, আর পোস্তটা দেখো পাটা বা শিল যেটাই বলো তাতে বেটে নেওয়া হয়ে গেছে। এবার শাকগুলো ধুয়ে মা প্রথমে কড়াইতে আগে জল দিয়ে দিয়েছে, জলটা একটু গরম হয়ে আসলে তাতে দিয়ে দিয়েছে শাক আর দিয়ে দিয়েছে অল্প একটু লবণ, দিয়ে কিছুক্ষণ ভাপ দিয়ে নিয়েছে, মানে শাকটাকে একটু সিদ্ধ করে নিয়েছে। তোমরা যদি মনে করো শাক সিদ্ধ করে নেবে না, ডাইরেক্টও কিন্তু তেল দিয়ে মানে তেলের ওপর দিয়েও রান্না করা যায়। তো এদিকে দেখো মা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, তাতে সর্ষে ফোড়ন দেওয়ার পর মানে কালো সর্ষে ফোড়ন দেওয়ার পর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছে, আলু আর কাঁচা লঙ্কা, আর তাতে সামান্য একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে আলুটা ভেজে ভেজে মানে ভেজে নিয়েছে। আলুটা যখন একটু ভাজা হয়ে গেছে তখন পোস্ত বাটা দিয়ে দিয়েছে, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে শাক। আর তারপর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তাতে দিয়ে দিয়েছে লবণ। লবণটা তোমাদের দেখানো হয়নি, তবে তোমরা কিন্তু এখানে বুঝতেই পারছো, দেখো এখানে লবণটা কিন্তু দিয়েছে পরিমাণ মতোই, লবণটা ঠিক মতো বুঝেই মা দিয়ে দিয়েছে। আর দিয়ে দিয়েছে অল্প একটু চিনি, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন শাকটা তো সিদ্ধই ছিল, কিন্তু আলুটা সিদ্ধ করার জন্য মা অল্প একটু গরম জল এতে দিয়েছে যাতে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এতে মা অল্প একটু জল দেওয়ার পর তারপর লো ফ্লেমে কিছুক্ষণ বসানো ছিল, যখন আলুটা সিদ্ধ হয়ে গেছে অল্প একটু আটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছে যাতে শাকটা একটু মাখা মাখা হয়। তো অল্প একটু আটা ছড়িয়ে খুব ভালোভাবে একটু শুকিয়ে নিয়ে মাখা মাখা করে নামিয়ে নিয়েছে, তাহলেই কিন্তু আমাদের রেডি হয়ে গেছে পোস্ত বাটা দিয়ে চালকুমড়ো শাক চচ্চড়ি। গরম গরম ভাতে খেতে দারুণ লাগে, তোমরা প্লিজ এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর বাঙালির তো ভাতের মানে প্রথম পাতে শাক না হলে চলে না। আর চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।